যশোরে নাশকতার পরিকল্পনা ও বিস্ফোরক মামলায় চারজনকে অভিযুক্ত করে চার্জশিট দিয়েছে পুলিশ। দুই হাজার তেইশ সালের নভেম্বর বিএনপির অবরোধ চলাকালে চাউলিয়া এলাকা থেকে ককটেল ও লাঠিসহ চারজনকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে নাশকতার পরিকল্পনা ও বিস্ফোরক আইনে মামলা হয়। তবে তদন্তে প্রমাণ না মেলায় বিএনপি নেতা অনিন্দ্য ইসলাম অমিত, সাবু খোকন, মারুফ সহ আশি জনের অব্যাহতির আবেদন করা হয়েছে চার্জশিটে। যশোর জেলা বিএনপির সাবেক সভাপতি চৌধুরী শহীদুল ইসলাম নয়নের পনেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাদ আসর জেলা বিএনপির কার্যালয়ের সামনে আয়োজিত এ মাহফিলে বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা অংশ নেন। একই দিনে যশোর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের সব মসজিদেও তার আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। ভোক্তা অধিকার লঙ্ঘনের অভিযোগে দুটি প্রতিষ্ঠানকে জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। শনিবার এমকে রোড ও ভাতুরি বাজার এলাকায় অভিযানে টেস্টি ট্রিট কনফেকশনারিকে পঞ্চাশ হাজার টাকা এবং নিউ বাঁধন ফুডকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। পণ্যের পরিমাণ ও ওজন কম দেওয়ার অভিযোগে এ জরিমানা করা হয় বলে জানিয়েছেন সহকারী পরিচালক মোহাম্মদ সেলিমুজ্জামান। বাংলাদেশ সরকারের শ্রম অধিদপ্তর কর্তৃক সিবিএ হিসেবে স্বীকৃতি পাওয়ায় যশোরে পশ্চিমাঞ্চল বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারী ইউনিয়নের নবনির্বাচিত নেতাদের সংবর্ধনা দেওয়া হয়েছে। যশোরের ওজোপাডিকো প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে বক্তারা শ্রমিকদের অধিকার আদায় ও বিদ্যুৎ খাতের উন্নয়নে ঐক্যবদ্ধভাবে কাজের আহ্বান জানান।
আপনারা জানেন যে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা এই পদ্মা নদীর এপারের একুশ জেলা নিয়ে West Zone Power Distribution Company গঠিত হয়েছে দুই হাজার তিন সালে। দুই হাজার আট সালের ডিসেম্বরে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে এই পর্যন্ত এই বিদ্যুৎ খাতে ব্যাপক লুটপাট হয়েছে। এখানে বঙ্গবন্ধু প্রকৌশলী পরিষদের নামে একটা দুর্দণ্ড সিন্ডিকেট ছিল। বিশেষ করে এই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন নসরুল হামিদ বিপু, যিনি একটা সিন্ডিকেটের মাধ্যমে মন্ত্রণালয় থেকে প্রচুর পরিমাণে অপ্রয়োজনীয় প্রকল্প হাতে নিয়েছিলেন এবং সেই প্রকল্পে ব্যাপক পরিমাণে লুটপাট হয়েছে। আমরা সিবিএ হওয়ার পরে আমরা সরকারের কাছে আবেদন করেছি যে বিদ্যুৎ খাতের এই দুর্নীতি এবং লুটপাটের একটা কমিশনের মাধ্যমে তদন্ত করে এর বিচার হওয়া লাগবে। দ্বিতীয়ত হলো যে আমরা এই একুশ জেলায় ষোলো লক্ষ আমাদের গ্রাহক, আমাদের লাইনম্যান আছে মাত্র চারশো চল্লিশ জন। এই স্বল্পতম এই স্বল্প লোক দিয়ে কোনোভাবেই একুশ জেলার গ্রাহকদের সন্তুষ্টি সম্ভব নয়। এখানে অতিমাত্রায় কারিগরি প্রতিষ্ঠান হিসেবে এখানে আউটসোর্সিংয়ের লোক দিয়ে এই প্রতিষ্ঠান চলতে পারে না।
যশোর নড়াইল সড়কের তারাগঞ্জ বাজার এলাকায় বিজিবির অভিযানে ভারতীয় নাগরিকসহ দুইজনকে আটক করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে একশো পঁচিশ বোতল ফেন্সিডিল ও চার বোতল বিদেশি মদ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা দুর্গা উৎসবকে কেন্দ্র করে মাদক ঢাকায় পাচারের চেষ্টা করছিল বলে স্বীকার করেছেন। এ ঘটনায় কোতোয়ালি থানায় মামলা হয়েছে। যশোর দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে হিমোফিলিয়া চিকিৎসা কেন্দ্রের যাত্রা শুরু হয়েছে। শনিবার সকালে হাসপাতালের কনফারেন্স রুমে প্রধান অতিথি হিসেবে কেন্দ্রটির উদ্বোধন করেন যশোর মেডিকেল কলেজের অধ্যাপক ডাক্তার আবু হাসানাত মোহাম্মদ আহসান হাবিব। এ সময় হিমোফিলিয়া সোসাইটি অব বাংলাদেশের পক্ষ থেকে একশো ষোলো ফ্যাক্টর ইনজেকশন ভায়াল প্রদান করা হয়, যা হিমোফিলিয়া রোগীদের চিকিৎসায় বিনামূল্যে ব্যবহৃত হবে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, এইচটিসি চালু হয় এখন থেকে যশোরের হিমোফিলিয়া রোগীরা বিশেষায়িত চিকিৎসা ও ওষুধ একেবারে বিনামূল্যে পাবেন। অনুষ্ঠানে রোগী, স্বজন ও চিকিৎসকরা উপস্থিত ছিলেন। Kazi Saima, Ratdin News.